২৮ কেজি গাঁজা সহ দুই গাঁজা কারবারিকে গ্রেপ্তার করল নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে দুই গাঁজা কারবারিকে গ্রেপ্তার করেছে নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ। ধৃতরা হল কৃষ্ণনগরের টেটিয়া ঘোষপাড়ার বাসিন্দা স্বাধীন মণ্ডল, সাগর ঘোষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুই ব্যক্তি বহরমপুর থেকে বস্তায় ভরে বাসে চেপে গাঁজা নিয়ে আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগরের ১২ নম্বর জাতীয় সড়কের পাশে একটি হোটেলের সামনে ওত পেতে বসেছিল কোতোয়ালি থানার পুলিশ। তারা বাস থেকে নামতেই পুলিশ তাদের আটক করে। বস্তায় তল্লাশি চালিয়ে ২৮ কেজি গাঁজা উদ্ধার হয়। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
২৮ কেজি গাঁজা সহ দুই গাঁজা কারবারিকে গ্রেপ্তার করল নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে দুই গাঁজা কারবারিকে গ্রেপ্তার করেছে নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ। ধৃতরা হল কৃষ্ণনগরের টেটিয়া ঘোষপাড়ার বাসিন্দা স্বাধীন মণ্ডল, সাগর ঘোষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুই ব্যক্তি বহরমপুর থেকে বস্তায় ভরে বাসে চেপে গাঁজা নিয়ে আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগরের ১২ নম্বর জাতীয় সড়কের পাশে একটি হোটেলের সামনে ওত পেতে বসেছিল কোতোয়ালি থানার পুলিশ। তারা বাস থেকে নামতেই পুলিশ তাদের আটক করে। বস্তায় তল্লাশি চালিয়ে ২৮ কেজি গাঁজা উদ্ধার হয়। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, ৫০ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল।
কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।